বিগত সরকারের সময় একটি কাজ করেছে, তাদের প্রথম একটা উদ্দেশ্য ছিল যে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিতে পারলে এই দেশ ধ্বংস হয়ে যাবে। ওরা অনেক চেষ্টা করেছে যে শিক্ষা ব্যবস্থাকে শেষ করার জন্য। আজকে যদি যান আপনার বিভিন্ন সিলেবাসে বাচ্চাদের লেখাপড়া না শিখে শুধু শিখে হলো ডিম কিভাবে বাঁচতে হয়। এটা কি লেখাপড়ার কোনো অংশ? আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করার জন্য ওরা বলে দিত যে 95% পাস করাতে হবে, পরীক্ষা দাও আর না দাও, খালি কাগজ দিলেও তাদেরকে পাস করা দিয়েছে। তবে আমি একটি কথা বলি যে এই সরকার যদি, আমাদের সরকার যদি কখনো আসে, যে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের একটি কথা, যে এই জাতিকে উঠানোর জন্য, শিক্ষাগত মানকে উন্নতি করার জন্য, সারা দেশের ভারমুক্তি রাখার জন্য যেরকম শিক্ষা মানের দরকার, ঠিক আল্লাহর রহমতে উনি বলেছে ওরকম শিক্ষা মান করে দিবে। আর আমি একটি কথা বলি আপনাদের মাঝখানে, যে শিক্ষা ব্যবস্থার আরেকটি খারাপ হয়ে গেছিল যে স্কুলের যে টিচাররা ছিলেন, টিচাররা রাজনীতিতে এইভাবে করে জড়িত হয়েছে, মনে হচ্ছিল ওনারাই এমপি বানাচ্ছে, ওনারাই মন্ত্রী বানাচ্ছে। ওনারা বাচ্চাদের পড়াশোনা না করে বিভিন্ন মিছিল মিটিংয়ে শুধু দৌড়িয়েছে। আমি একটা অনুরোধ জানাই স্কুলের টিচারদের জন্য যে আপনারা দয়া করে বাচ্চাদের পড়ানোর জন্য, বাচ্চাদের সুশিক্ষা দেওয়ার জন্য আপনারা একটু বাচ্চাদেরকে মনোযোগের সাথে আপনারা পড়িয়ে যাক। আমি আর বেশি কথা বলতে চাই না, অন্য কেউ কিছু বলবেন?